আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ থাকেন এটা দোয়া করি, কামনা করি। এক জোড়া দুধ খাকি গলা কষা চুইঠাল দেখার মতো মাশাআল্লাহ দিলে। এই জোড়াটা দুই জোড়া একসাথে দেখায় দিব। এক জোড়া গলা কষা দুধ খাকি, এই জোড়াটা হলো গলা কষা দুধ খাকি, দেখার মতো মাশাআল্লাহ। এটা হলো গলা কষা জোড়াটা, হ্যাঁ। তারপর আরেক জোড়া দেখা দিতেছি, এই আরেক জোড়া, ঠিক আছে। এই যে এই পাশে এই দুইটা হলো জোড়া, ঠিক আছে। এগুলো টানা গলা, আবার গলা কষা না, এগুলো টানা গলা, দুধ খাকি, দোনো জোড়াই দুধ খাকি, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। দুই জোড়া খাকি আছে, দুধ খাকি, দেখার মতো কালারগুলো মাশাআল্লাহ, চুইঠাল, খুবই সুন্দর কবুতরগুলো। এগুলা খুব সুন্দর লাগে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি টিকটক থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন। অবশ্যই ফলো, লাইক এগুলো কমেন্ট করা তো ভুলবেন না ইনশাল্লাহ, আমি যতটুকু জানি। আর কবুতর যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। দুই জোড়া আছে, এক জোড়া টানা গলা, এক জোড়া গলা কষা, ঠিক আছে। ওই জোড়া গলা কষা, এই জোড়া টানা গলা, মানে দেখার মতো কবুতরগুলো মাশাআল্লাহ দিলে, একেবারে পুতুল কবুতরগুলো, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।